আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি লিজা চলে আসছি আপনাদের জন্য একটা মজাদার রেসিপি নিয়ে। এটা কে কে পছন্দ করে আমি জানি না, তবে এটা হচ্ছে কাঁচা কলার ভর্তা। কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমরা ময়মনসিংহের মানুষ কীভাবে কাঁচা কলার ভর্তা খাই সেটা হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই আপনারা যদি খেয়ে থাকেন এবং কে কীভাবে খান অবশ্যই কমেন্ট করে যাবেন। তো সাথেই থাকেন, দেখেন কিভাবে ময়মনসিংহের কাঁচা কলা ভর্তা খাওয়া হয়।
তো আমি হচ্ছে এই কলাগুলো এখন কুচি করে নেব। এইগুলোর ভিতর দেখে আবার বিচি আছে, যাই হোক সমস্যা নেই। আমি এগুলো হচ্ছে এখন কুচি কুচি করে কেটে নেব। এরকম কুচি কুচি করে আমি সবগুলো কলা কেটে নেব। তো দেখতে পারতেছেন আমি কিন্তু সবগুলো কলা হচ্ছে এভাবে কুচি করে নিছি। তো এখানে আর কি ইউজ করবো, এগুলোর ভিতরে আর কি কি দিব, সাথে থাকেন। তো এখানে হচ্ছে আমি তেঁতুল নিয়ে নিছি, একদম পাক্কা তেঁতুল দেখতে পারতেছেন। আমি হচ্ছে এখানে কলার পরিমাণে হচ্ছে যতটুকু তেঁতুল দিব সে তেঁতুলটা নিয়ে নিলাম। আর হচ্ছে আমি এখানে লবণ নিব, পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম, পরে লাগলে আবার দিব, দেওয়া যাবে। আর হচ্ছে এখানে আমি চিনি দিব, আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি হচ্ছে এখানে চিনি দিলাম।
তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো চিনি নিয়ে নিছি, তারপর টেস্ট করে আমি আবারও দিব। আর হচ্ছে আমি এখানে ঝালের জন্য হচ্ছে আমি শুকনো মরিচ দিব। আপনারা চাইলে কাঁচামরিচও ব্যবহার করতে পারবেন, যার যার টেস্ট অনুযায়ী। তো আমি এখানে একটু ঝাল দিব, তার জন্য 3-4টা শুকনো মরিচ ভাজা নিয়ে নিলাম। তো এগুলো হচ্ছে আমি কচলা, এগুলো হচ্ছে মরিচগুলো আগে কচলায় নিব চিনি আর লবণের সাথে। চিনি আর লবণের সাথে হচ্ছে আমি মরিচটা এভাবে হচ্ছে কচলায় নিলাম। এখন হচ্ছে আমি তেঁতুলটা হচ্ছে কচলায় নিব। তেঁতুলটা কচলানো হয়ে গেলে পরে হচ্ছে সবগুলো কলা একসাথে মিক্স করে কিছুক্ষণ সময় নিয়ে এভাবে মাখায় নেবেন। আর অবশ্যই আমরা মাঝখানে টেস্ট করে নিব যে লবণ আর চিনির পরিমাণটা ঠিক আছে কিনা, কারণ আমি হচ্ছে যেটুকু তেঁতুল দিচ্ছি তেঁতুলের পরিমাণটা ঠিক আছে। লবণও লাগবে, চিনিটাও লাগবে। তা আমি হচ্ছে যেহেতু লবণটা কম হয়েছে আমি হচ্ছে আবার লবণটা দিয়ে নিলাম।
কই
আর হচ্ছে আমি আবার চিনিও দিব,
কই খানো আপনি?
এই হচ্ছে চিনি দিব। দিয়ে আমি এটা ভালো করে আবারও মিক্স করব। তো ভালো করে মিক্স করতে হবে যেন কলার যে পানিটা থাকে সে পানিটা বের হয়ে যায়, তাহলে হচ্ছে ভর্তাটা আরও টেস্ট হবে, খাইতে ভালো লাগবে। তো কারা কারা এভাবে খান অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর যারা ফার্স্ট টাইম দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
মোবাইল।
আর হচ্ছে পাশে থাকা বেলটা চাপ দিয়ে দিবেন, যেন আমার যে কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখতেই পাচ্ছেন ভর্তাটা কতটুকু লোভনীয় হয়েছে, মানে দেখেই তো মানে মুখে পানি চলে আসতেছে একদম। কার কার এরকম দেখে মুখে পানি চলে আসতেছে আর খাইতে ইচ্ছে করতেছে অবশ্যই জানাবেন। ঠিক আছে, সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।